নমস্কার, আপনারা দেখছেন GANASHAKTI digital. এই মুহূর্তে আমি রয়েছি ইস্টবেঙ্গলের প্রাক্তন ফুটবলার এবং প্রাক্তন অধিনায়ক সূর্য বিকাশ চক্রবর্তীর বাড়িতে। তো প্রথমে তোমাকে আমাদের চ্যানেলে জানাই welcome. তো দাদা, প্রথমে বলো তুমি কেমন আছো?
আমি খুব ভালো আছি, নমস্কার।
তো দাদা, প্রথমে যে প্রশ্নটা তোমার কাছে করতে চাইবো সেটা হচ্ছে যে তুমি জানো যে আগামী 13 তারিখ থেকে আইএসএল শুরু হতে চলেছে এবং ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান তিনটে দলই কিন্তু এবার আইএসএল এ খেলবে। তো ইস্টবেঙ্গল মোহনবাগানের খেলা তুমি ডুরান্ড কাপে দেখেছো, মোহনবাগান ফাইনাল অব্দি গেছিল, কিন্তু ফাইনালে নর্থ ইস্টের কাছে তারা হেরে যায়। পরপর দুবার তারা ডুরান্ড কাপ জিততে পারতো, কিন্তু সেই সুযোগটা তারা হাতছাড়া করে। এছাড়া ইস্টবেঙ্গল শিলং লাজংয়ের কাছে কোয়ার্টার ফাইনালে হেরে যায় এবং মোহামেডান গ্রুপ স্টেজ থেকেই বেরিয়ে যায়। তো এই তিনটে দলের পারফরমেন্স নিয়ে, ডুরান্ড কাপে পারফরমেন্স দেখে তোমার কি মনে হচ্ছে যে আইএসএল কি এবার কলকাতায় আবার আসতে পারে?
না, আইএসএল কলকাতা আসার যথেষ্ট সুযোগ আছে। কারণ বলি, ইস্টবেঙ্গল এবছর যথেষ্ট ভালো টিম করেছে, আর মোহনবাগান তো অনেক দিন ধরে একটা টিম ধরে রাখার ফলে ওদের টিমটা যথেষ্ট ব্যালেন্সড, আর ভালো ভালো প্লেয়ারও নিয়ে এসছে। আমি খুব খুশি যে মোহামেডানের মতো আরেকটা প্রধানও আইএসএল এর সুযোগ পেয়েছে। আমি জানি না ওদের প্রথম বছর হয়তো কিছু এদিক ওদিক থাকলেও থাকতে পারে, কিন্তু পারফরমেন্সটা হয়তো সেক্ষেত্রে কি আশানুরূপ হতে পারে নাও হতে পারে, আমি জানি না টিম কিভাবে করছে। তা আশা করি মোহামেডানও ভালো খেলবে।
এই প্রসঙ্গে তোমার কাছে দ্বিতীয় প্রশ্ন থাকবে যে মোহামেডান কিন্তু I league জিতে যোগ্য দল হিসাবেই আইএসএল এ খেলছে। এর আগে মোহনবাগান 2019-20 মরশুমে I league জিতে আইএসএল এ তারপরে এটিকের সাথে যুক্ত হয়ে এসেছিল, কিন্তু তখন এই নিয়মটা ছিল না। তো এর আগের বছর পাঞ্জাব I league জিতে আইএসএল এ তারা যোগ্যতা অর্জন করেছে এবং এবছর মোহামেডান। তো এই বিষয়টাকে কিভাবে দেখো যে আবার টপ লিগে, একটা সময় আই লিগে মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান একসাথে খেলতো, তুমি নিজে বহু এরকম ম্যাচ খেলেছো, আবার তারা একসাথে আইএসএল খেলবে, এই বিষয়টাকে কিভাবে দেখছো?
আসলে আমাদের কলকাতা তো সাপোর্টারদের উপর দাঁড়িয়ে আছে পুরো ফুটবলটা, তা সেদিক থেকে দাঁড়িয়ে মোহামেডান সাপোর্টাররা বঞ্চিত ছিল এতদিন আইএসএল এর থেকে, এবার ওনারাও সেই সুযোগটা পাবে। সেই জন্য আমি বেশি খুশি যে একটা দলের সাপোর্টার এতদিন আইএসএল এর স্বাদটা পাচ্ছিল না, তারা পাবে। এক। দুই, ইস্টবেঙ্গল আর মোহামেডান যেটা খেলেছে সেটা হচ্ছে নিয়ম অনুযায়ী I league champion হয়ে এসছে, কারণ এক্ষেত্রে কোনো কথা বলার জায়গা নেই, এরা সম্পূর্ণ নিজেদের ক্লাবের নাম নিয়ে যেভাবে খেলছে। ইস্টবেঙ্গলও তার নিজস্ব ঐতিহ্য রেখে স্পন্সর নিয়ে এসে, ইনভেস্টার নিয়ে এসে খেলছে, কিন্তু সেক্ষেত্রে মোহনবাগান একটা ক্লাবের সাথে মার্জ হয়ে খেলছে, কারণ আইএসএল এ এটিকে একটা টিম খেলতো কলকাতাতে, তিন প্রধানের কোনো টিমই খেলতো না, তো এটিকে খেলতে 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 নিজস্ব একটা সাপোর্টার তৈরি করে ফেলেছিল, হয়তো সংখ্যায় কম ছিল, কিন্তু যদি দেখা যায় মোহনবাগান এটিকের মতো একটা প্রতিষ্ঠিত দলকে নিজেদের নামের সাথে জুড়ে নিয়ে গিয়ে আইএসএল খেলছে। কাজে তিনটে দল যে সমানভাবে খেলছে এটা নয়, যে যার মতো সুযোগ সুবিধা পেয়েছে সে সেইভাবে আইএসএল খেলছে। কিন্তু একটা জিনিস ভালো যে তিনটে সাপোর্টারই আইএসএল দেখার সুযোগ পাবে, তাদের ক্লাবকে সাপোর্ট করার সুযোগ পাবে।
একদমই তাই। এরপরে যেটা তোমার কাছ থেকে জানতে চাইবো যে তুমি নিশ্চয়ই ভারতীয় ফুটবলের হাল হকিকতের ব্যাপারে খবরাখবর রাখো। আজকে কিন্তু পিএসসির যে শুনানি রায় জানিয়েছে আনোয়ার আলীর ব্যাপারে, যেটা কিন্তু প্রায় 3-4 মাস ধরে চলছিল, যে আনোয়ার আলীর ইস্যুটা নিয়ে, যে তাই মোহনবাগান থেকে সে দিল্লি এফসিতে যাওয়ার পর সে আবার ইস্টবেঙ্গলে এসছে এবং পরে জানানো হয় যে মোহনবাগানের সঙ্গে তিনি যে চুক্তিটা ভঙ্গ করেছেন সেটা অনৈতিকভাবে। তো আজকে কিন্তু তার রায় জানিয়েছে পিএসসি প্লেয়ার স্ট্যাটাস কমিটি যে 4 মাসের জন্য, মানে আজকে থেকে 4 মাসের জন্য অর্থাৎ ডিসেম্বর অবধি কিন্তু ক্লাবের হয়ে কোনো ফুটবল খেলতে পারবে না আনোয়ার, প্র্যাকটিস করতে পারে কিন্তু কোনো ম্যাচ খেলতে পারবে না ক্লাবের হয়ে। আর তার সাথে সাথে মোহনবাগানকে প্রায় 12 কোটি, প্রায় 13 কোটির কাছাকাছি কিন্তু জরিমানা দিতে হবে ইস্টবেঙ্গল দিল্লি এফসিকে, আর তার সাথে আনোয়ারকেও। তার সাথে ইস্টবেঙ্গল দলের কিন্তু প্রায় দুটো মরশুম, অর্থাৎ জানুয়ারি, এই আসন্ন জানুয়ারি মাস এবং 2025-এর জুন মাস থেকে আগস্ট মাস অবধি যে সামার ট্রান্সফার উইন্ডো, সেইখানে ব্যান খেয়েছে, অর্থাৎ কোনো ফুটবলার সই করাতে পারবে না। এইটা একটা ইস্টবেঙ্গলের মতন একটা বড় দলের কাছে কতটা ক্ষতিকর বলে তোমার মনে হয়?
এটা তো একটা মানে এই যে ডিসিশনটা নিয়েছে, এই ডিসিশনের কোনো সারবত্তা নেই। যদি সেইভাবে যদি দেখা যায়, সাসপেন্ড হলো কার? সাসপেন্ড হলো ইস্ট বেঙ্গলের প্লেয়ার। ক্ষতি প্লেয়ারটার পায়ের থেকে বলটা কেড়ে নেওয়া হলো, সে খেলতে পারবে না। এক, প্লেয়ারটা কার ছিল? ইস্ট বেঙ্গলের। ক্ষতিপূরণ দিতে হবে ইস্ট বেঙ্গলকে, ট্রান্সফার উইন্ডো ক্ষতিপূরণ দিতে হবে মোহনবাগানকে, ইস্ট বেঙ্গলকেও দিতে হবে। আচ্ছা, ট্রান্সফার উইন্ডো দুটো ইয়ে বন্ধ, তার মানে আলটিমেট একটা ক্লাবকে ইচ্ছাকৃত ভাবে কোণঠাসা করার যে পরিকল্পনা এআইএফএফ এর, এ একদম সমর্থনযোগ্য নয়। সাপোর্টারদের উচিত এর এগেনস্টে বিদ্রোহ করা, কারণ এমনিতেই যখন আইএসএল খেলা হয় আমি দেখতে পাই যে কিভাবে বঞ্চিত করা হয়, বিভিন্ন পেনাল্টি এগেনস্টে পেনাল্টি দেওয়া থেকে শুরু করে রেফারিদের এমনি করা। তারপরে এখন যা দেখতে পাচ্ছি এআইএফএফ একটা অন্যরকম খেলা খেলছে, এটা আমাদের সাপোর্টাররা তো মেনে নেবে না। কারণ আমি একটা টিমে বহুদিন খেলেছি, ইস্টবেঙ্গল ক্লাব লড়াই করতে জানে, সব ঠিক আছে, কিন্তু একটা প্লেয়ারের পায়ে থেকে বল কেন কেড়ে নেবে? আর্থিক জরিমানা ঠিক ছিল যে ঠিক আছে, চুক্তির এদিক ওদিক হয়েছে, আর্থিক জরিমানা ঠিক আছে, একটা প্লেয়ারের পা থেকে বল কেন কারা হবে? সে ছেলেটা যদি খেলতেই না পারে তাহলে তার সাইন করার মানে কি আছে? ট্রান্সফার উইন্ডো বন্ধ করা, তার মানে আমার যেই টিম আমি করে ফেলেছি সবাই যেই সুযোগ পাবে সেটা আমি পাবো না।
সেটা এই ক্ষেত্রে এর শাস্তি স্বরূপ এটা কি করে আসতে পারে? আমি একটা প্লেয়ারকে সই করিয়েছি, সেই সই করানোর পর আমাকে তাকে ইস্টবেঙ্গলে খেলবে সেই অনুমতি দেওয়া হলো। তারপরে তাকে কি করলাম, তাকে তারপরে করলাম তার পা থেকে বলটা কেড়ে নিলাম, তুমি খেলতে পারবে না, সই করতে পারবে। তারপরে কি করলাম যে না, তুমি টিমকে বললাম তুমি ট্রান্সফার উইন্ডো ইউজ করতে পারবে না। আচ্ছা, তো আমার টিমের যদি কারো চোট আঘাত লাগে, কোনো কেউ যদি হয়, আমি যে চেঞ্জ করব সেই অপশন আমাকে দিল না, অথচ আদার্স টিমগুলো সেগুলো থাকবে, অথচ একই টুর্নামেন্ট খেলবো। এই তো ডিসিশন কারা নেয় কে জানে, কিভাবে নেয়, কার কথাতে নেয়, পরিকল্পনা কি আছে? প্লেয়ারের পায়ের থেকে বল কাড়া এটা কোনো সুস্থ মস্তিষ্কের কাজ নাকি? শাস্তি অনেক রকম দিতে পারে, প্লেয়ার তার সাথে জড়িত হবে কেন? এ ঠিক নয়।
একদমই তাই। এরপরে যেটা তোমার কাছ থেকে জানতে চাইবো সেটা হচ্ছে যে এই প্রশ্নটা আমি সমস্ত ফুটবলারদেরকে করি যাদেরকে আমি ইন্টারভিউ করি, সেটা হচ্ছে যে তোমরা যখন ফুটবল খেলতে পুরো দমে যখন খেলেছো, তুমি ইস্টবেঙ্গল দলে বহু বছর খেলেছো, ক্যাপ্টেন্সি করেছো, ভারতীয় দলেও খেলেছো, তো তোমাদের সময়তে বা তোমাদের আগে 70, 80, 90 দশকে কিন্তু প্রচুর বাঙালি ফুটবলাররা খেলতো এই তিন প্রধানে। এছাড়াও ভারতীয় দলে নিয়মিত খেলতো এবং গোলরক্ষকের পজিশনে তো সুব্রত পাল থেকে শুরু করে অভ্র মণ্ডল থেকে শুরু করে সবাই, অভিজিৎ মণ্ডল, সকলে বাঙালিই ছিল। তো বর্তমানে সেটার সংখ্যাটা দিনকে দিন কমছে। এখন রেগুলার ভারতীয় দলে কোনো একজন বাঙালি ফুটবলার খেলছে মানে সেটা একমাত্র শুভাশিস বসু, মোহনবাগানের ক্যাপ্টেন, আদারওয়াইজ কোনো বাঙালি ফুটবলার নেই। তো এই জিনিসটা নিয়ে তুমি কি বলতে চাও যে বাঙালি ফুটবলার মোহনবাগান ইস্ট বেঙ্গল মোহামেডান দলেও মানে যেহেতু তারা বাংলার টিম প্রধান এবং তোমরা নিজেরাও কিন্তু কলকাতা লিগের মতন একটা টুর্নামেন্ট থেকে উঠে এসেছো, জুনিয়র প্লেয়ার ভাবে উঠে আসে, তো এবছরও কলকাতা লিগে তো বাঙালি ফুটবলাররা প্রত্যেক বছরই খেলে, কিন্তু মোহনবাগান ইস্ট বেঙ্গল তাদের প্রতি ইন্টারেস্টেড হচ্ছে না কেন, কি মনে হয়?
না না, এখন টিম করার পরিকল্পনা আমাদের সময় যেইভাবে টিম হতো, এখন টিমটা টোটালি অন্যরকম ভাবে হয়। এখন এজেন্ট ভিত্তিক একটা টিম করা হয়। আমি এটাকে খারাপ বলছি না, কিন্তু কলকাতা ময়দানে first division, second division, premier division যেই ছেলেগুলো ভালো খেলছে তাদেরকে মার্ক করে একটা তার উপরের ধাপে নিয়ে যাওয়া, এই যে কর্মকর্তা, এই যে অফিসিয়ালরা যেই পদ্ধতি মেনটেন করতো, সেই পদ্ধতি কোনো একটা জায়গায় গিয়ে বাধা পড়েছে। এখন আর কল্যাণীতে কোন টিমের খেলা হচ্ছে সব অফিসিয়ালরা গিয়ে, একে একটা অফিসিয়াল গিয়ে দুটোর ম্যাচ দেখে ওই ছেলেটা কন্টিনিউ ভালো খেলছে, ওকে আমার দলে নিতে হবে, এই পরিকল্পনা কারোর মধ্যে নেই। এখন কি হচ্ছে, এখন ময়দানে কোনো এক ব্যক্তির হাতে একটা টিম করার দায়িত্ব দেওয়া হচ্ছে, সে তার মতো করে তার সাথে যোগাযোগ যাদের যাদের আছে তাদেরকে টিম করা হচ্ছে। এই জন্য বহু প্লেয়ার যারা একা অনেকদিন ধরে খেলে যাচ্ছে তারাই খেলছে। নতুন ছেলের মুখ কোয়ালিটি ছেলের মুখ নিয়ে আসতে গেলে বাছাই করতে হবে নিচ থেকে। টিম করার পদ্ধতিতেই অনেকটা সমস্যা আছে। সেই সমস্যা না কাটলে বাঙালি ছেলেরা একটা চাকরি নেই, ফুটবল খেলে যে কোনো একটা লক্ষ্যে পৌঁছাবে তার কোনো রাস্তা নেই, অথচ কোচিং ক্যাম্প চলে, তারপরে তাদেরকে টিম, তারা একরাশ বুকে একরাশ আশা নিয়ে তারা বিভিন্ন টিমে যায়, অথচ তারপরে দিশাহীন। কেউ যদি আইএসএল খেলে পয়সা আছে, বাদ বাকি আর কোনো কিছু নেই। তাই বাঙালি ছেলে যারা টুকটাক খেলে তারা খিপ খেলার দিকে তাদের ইন্টারেস্ট বেশি হয়ে গেছে, তারা বেশি পয়সা পাচ্ছে। পয়সাটা তো একটা ফ্যাক্টর, গরিব ঘরের ছেলেরা খেলে, তাই বাঙালি ছেলে কমে আসছে। যা যেইখানে চাকরি থাকবে না, যেইখানে পয়সা নেই, আগে একটা প্রিমিয়ার ডিভিশন টিম ঠিকঠাক খেলতে পারলে ফার্স্ট ডিভিশন খেলে কিছু পয়সা মানুষ হাতে পেত, পয়সা কমে এসেছে, কিছু লোক তাদের মতো করে ময়দান চালাচ্ছে, এইভাবে চলতে পারে।
গতকাল ইন্টারকন্টিনেন্টাল কাপের খেলা ছিল, তুমি নিশ্চয়ই দেখেছো খেলাটা। সেখানে ইন্ডিয়া কিন্তু সিরিয়ার কাছে খুব বাজেভাবে মানে পরাস্ত হয়েছে, 3 গোলে হেরেছে। সেই দলে আনোয়ার, রাহুল ভেকে, শুভাশিস বসু সবাই খেলেছিল। এছাড়া অন্যান্য যারা টপ টিমের আইএসএল এ যে কটা দলে যে টপ প্লেয়াররা ছিল সবাই খেলেছিল এবং কোচ মানোলো মার্কেজ তিনিও ভালো কোচ। তো কোচ তো পরিবর্তন হলো, প্লেয়াররা তো একই রয়েছে, কিন্তু ভারতের পারফরমেন্সে কিন্তু কোনো পরিবর্তন হচ্ছে না। একটা সময়তে তুমি সেই দলে ইস্টবেঙ্গল দলে ছিলে যেখানে কিন্তু ইস্টবেঙ্গল আসিয়ান কাপ জিতেছিল 2003 সালে। তারপরে ইস্টবেঙ্গল মোহনবাগান দল কিন্তু অনেক এফসি কাপের ম্যাচ খেলেছে, অনেক এফসি কাপ খেলেছে ইস্টবেঙ্গল। শেষ এফসি কাপে 2012-তে তারা সেমিফাইনাল অব্দিও গেছে, বেঙ্গালুরু এফসির মতো দল তারা ফাইনালও খেলেছে। কিন্তু সবকিছু নিয়েও, এই সব কিছু করেও কি ইন্ডিয়ান যে আমাদের যে ভারতের যে জাতীয় দল, তাদের পারফরমেন্সে সেটার ছাপটা কেন পড়ছে না? কোচ চেঞ্জ হচ্ছে, আইএসএল এ আসার ফলে, আসার জন্য প্লেয়ারদের টাকা বেড়েছে, প্লেয়ারদের অনেক কমফর্ট জোনটা অনেক বেড়ে গেছে যেটা আই লিগে ছিল না, কিন্তু পারফরমেন্সে কোনো উন্নতি হচ্ছে না। এই বিষয়টা নিয়ে কি বলতে চাও?
দেখো, আমাদের সময় মেন টুর্নামেন্ট ছিল I league. তাহলে I league যদি আমাদের টুর্নামেন্টটা মেন হবে, তাহলে আমাদের টুর্নামেন্ট গুলো নেক্সট টুর্নামেন্ট কি কি? ফার্স্ট টুর্নামেন্ট কলকাতা লিগ। কলকাতা লিগে যে খারাপ খেলবে সে সুযোগ পাবে ডুরান্ড কাপ, আইএফএ শিল্ড, এইরকম বেশ কয়েকটা টুর্নামেন্ট খেলার পর এয়ারলাইন্স ট্রফি, এইসব খেলার পর আমরা I league খেলতে যেতাম। তো স্বভাবতই একটা মানে ম্যাচ কনফিডেন্স থেকে শুরু করে ম্যাচ টেম্পারমেন্ট থেকে শুরু করে সমস্ত কিছুই আমাদের মধ্যে চলে আসতো, পারফরমেন্স লেভেলও আস্তে আস্তে করে আপ হতো। এখন আইএসএল আসার পর সমস্ত টুর্নামেন্ট প্রায় শেষের দিকে, প্রায় টুর্নামেন্ট বি গ্রেডের টিমগুলোকে তাদের নামানো হয়। কলকাতা লিগও রিজার্ভ টিম খেলে, অথচ রিজার্ভ টিম কলকাতা লিগ খেলছে, তাকে সেখান থেকে তুলে নিয়ে গিয়ে আইএসএল এ কন্টিনিউ সুযোগ দেওয়া যে ছেলেগুলো ভালো খেলছে। এই যে পদ্ধতির যে গ্যাপ, অন্যান্য টিম, আমি যে একটাই কথাই বলছি তো, যে বাছাই পর্ব, যত বেশি টুর্নামেন্ট হবে সেই টুর্নামেন্টকে যত বেশি হাইলাইটস করা যাবে, সেখান থেকে যারা ভালো খেলবে তাদেরকে দেশের টিম কি রাজ্যের টিমে যখন নিয়ে যাওয়া যাবে, এই যে একটা সিস্টেম ছিল, এই সিস্টেমে তো কোনো না কোনো জায়গায় ব্রেক হয়েছে। একটা আইএসএল করতে গিয়ে ভালো ভালো টুর্নামেন্ট গুলো শেষ, মানুষ খেলার উৎসাহ হারিয়ে ফেলছে। একটা ছেলে ডুরান্ডে খারাপ খেললো, তার কাছে সামনে থাকতে একটা আইএফএ শিল্ড খেলবো, একই টিমগুলোর সাথে, সব ভালো ভালো টিমগুলোর সাথে সব টুর্নামেন্ট গুলো খেলতে আসতো। সেখানে দাঁড়িয়ে তো যদি পদ্ধতি ভুল হয়, একই ছেলে খেলে যাচ্ছে, আইএসএল এ যারা খেলছে সেই ছেলেগুলোকে ডাকা হচ্ছে। বহু ছেলের বয়স অনেক হয়ে গেছে, দীর্ঘদিন ধরে খেলছে, আর কিছু দেওয়ারও নেই। এই অবস্থায় টিমের যা রেজাল্ট হয় তাই তো হবে। নিচ থেকে ছেলে উঠছে কোথায়? বাছাই পর্ব কিভাবে হয়? ইয়ং ছেলে, টাটকা তাজা ছেলে যদি নিয়ে গিয়ে যদি ভালো টিমে না দেওয়া যাবে, টিমটা করার সময় যদি তাদেরকে সুযোগ না দেওয়া যাবে, তাহলে খেলবে কি করে? এক গতানুগতিক ভাবে যদি সেই পুরোনো ছেলে, তাদের থেকে পারফরমেন্স কত বেশি আশা করা যাবে? বেশি আসবে না।
তোমাদের শেষ প্রশ্ন চলে যাবো, সেটা হচ্ছে যে তুমি খেলা ছেড়ে ছেড়ে বহু বছর হলো, তো বর্তমানে তুমি কিভাবে ফুটবলের সাথে জড়িত রয়েছো? আর বাঙালি ফুটবলার প্রসঙ্গে তোমাকে প্রশ্ন করলাম, তো তুমি নিজে বাঙালি ফুটবলারদেরকে মানে ভারতের মূল স্রোতে ফিরিয়ে আনার জন্য কতটা উদ্যোগী হয়েছো?
আমি বাচ্চাদের নিয়ে কাজ করি, বাচ্চাদেরকে প্র্যাকটিস করাই, বাচ্চাদের সাথে থাকি। পুরুলিয়ায় একটা ওই একদম গ্রামের দিকে একটা আমাদের একটা কোচিং ক্যাম্প আছে, আর সেটা এখন রেসিডেন্সিয়াল হওয়ার পথে, কিছু ছেলে থাকে এখন হোস্টেলে, আর আমার লোকালে একটা করা হয়েছে। আমি একটা কথা বলি, এখনকার সময়ে এন্টারটেনমেন্ট তো প্রচুর, মোবাইল থেকে শুরু করে বিভিন্ন দিকে বাচ্চাদের কাছে অনেক এন্টারটেনমেন্ট, সেখান থেকে মাঠে নিয়ে আসাই কষ্ট বাচ্চাদের। তার মধ্যে পড়াশোনার যা চাপ, একটা ইংলিশ মিডিয়ামে 7টা থেকে 7:30টার সময় বাড়ি থেকে বেরোয়, ফিরতে ফিরতে 4:30 5টা, ছেলেরা খেলবে কখন? তা আমি তার মধ্যেও যাতে মোবাইল না ঘেটে, যাতে বাচ্চারা যাতে মাঠে আসে, তার জন্য আলাদা আলাদা পরিকল্পনা করতে হচ্ছে। বাচ্চাদেরকে মাঠে আনছি, বেশ কিছু ছেলে ভালো খেলছে, আমি জানি না এই রঙিন যুগে তারা কতদিন ফুটবলের উপরে আকর্ষণ থাকবে, তাদের কিভাবে রাখবো, এটা নিয়ে চিন্তা হয় যে বাচ্চারা যাতে মাঠে আসতে পারে, তারা যেন ফুটবলটাকে ভালোবাসে। চেষ্টা করি, দেখি চারদিকে তো বিভিন্ন রঙিন হাতছানি, সেখান থেকে বার করে আনাটাই এখন টাফ এখনকার সময় দাঁড়িয়ে। চেষ্টা করতে হবে, সবাই করে, আমিও করি, দেখি কি দাঁড়ায়, লাস্ট রেজাল্ট কি হয় দেখি।
তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে GANASHAKTI-কে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।